শবে কদরের রাতের ফজিলত এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহের সূত্রে মেশকাত শরীফের একশো তিয়াত্তর পৃষ্ঠার মধ্যে উল্লিখিত এবং মুত্তাফাকুন আলাই বুখারী ও মুসলিমের সূত্রেও এসেছেন হাদিসে মোবারকখানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রহমতের রজনী তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, বরকতময় রজনী তোমাদের মাঝে উপস্থিত হয়েছে, রহমতের রজনী, বরকতের রজনী, নিয়ামতের রজনী। এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভাগ্যের দরজা খুলে দেবেন। এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমরা যা যা চাইবে তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তা তাই দান করবেন। মনে রেখো, এই রজনীতে যদি কেউ এই রজনীর আমল থেকে, এই রজনীর নিয়ামত থেকে যদি কেউ বঞ্চিত হয়, যে ব্যক্তি লাইলাতুল কদরের রজনীর মতো গুরুত্বপূর্ণ রহমতের রজনী, নিয়ামতের রজনী পেয়েও যারা জীবনের গুনাহ মাফ করাতে পারল না, নবীজি বলেন আগামী বছর লাইলাতুল কদর পর্যন্ত ওই উম্মতকে জাহান্নামের ফেরেশতারা নালত দিতে থাকবে এবং মাহে রমজানের কোনো আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না এবং তার আগামী বছরের আগ পর্যন্ত যদি সে হায়াত না পায় তাহলে সে গুনাহগার জাহান্নামী হয়ে সে মারা যাবে, পাপিষ্ঠ হয়ে সে মারা যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই রাতকে সম্মান করো। ও মহিলারা, ও বাবা ভাইয়েরা, তোমরা এই রজনীকে সম্মান জানাও, এই রজনীতে বেশি বেশি আমল করো, এই রজনীতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল দুরুদ কিয়াম পাঠ করো, বেশি বেশি আল্লাহর রসুলের উপর দুরুদ দুরুদ শরীফ পাঠ করো। এজন্যই আমার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই রহমতের রজনীতে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি নামাজ আদায় করব, বেশি বেশি নফল নামাজ আদায় করব, সালাতু তাসবিহ নামাজ আদায় করব, লাইলাতুল কদরের বারো রাকাত নামাজ আদায় করার পরেও বেশি বেশি অন্যান্য নফল আবাদত বন্দিগিগুলো করার চেষ্টা করব। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রহমতের রজনী এমন গুরুত্বপূর্ণ, কেউ যদি লাইলাতুল কদরের নামাজের পর মোনাজাত করার পর যেখানে বসে আমল করেছে এই জায়গায় বসে থাকে, কোনো কিছু না পাঠ করলেও, কোনো কিছু না পড়লেও যতক্ষণ সময় বসে থাকবে ততক্ষণ সময় পর্যন্ত রহমতের ফেরেশতারা তার আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ঈমানের সহিত, ইখলাসের সহিত মহব্বত নিয়ে এই রাত্রিতে বেশি বেশি নেক আমল করবে, বারো রাকাত নামাজ আদায় করবে এবং বেশি বেশি কোরআন তিলাওয়াত, তাসবিহ তাহলিল, দোয়া দুরূদ পড়ে আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্মের পর থেকে নিয়ে এই মোনাজাত পর্যন্ত তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, তাফসির আজিজির দুইশো উনসত্তর পৃষ্ঠার মধ্যে এখানে হাদিস মোবারকখানা উল্লেখ হয়েছে। সেই হাদিস মোবারকখানা হচ্ছেন হযরতে উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুলাম তার কাছে গিয়ে বললেন, হে মুনিব, আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে যায়, প্রত্যেক বছর যখন রাত আছে, যখন রাত্রিবেলা হয়, তখন প্রত্যেক বছর রাত্রিবেলা আমার সাথে একটি অবাক করা কাণ্ড ঘটে যায়। তখন তিনি বললেন, কি কাণ্ড তোমার সাথে ঘটে যায়? বলে, এমন একটি কাণ্ড ঘটে যা আমার জ্ঞানে ধরে না। বলে, কি সেটা? বলে, প্রত্যেক বছর রাত্রিবেলা আমি যখন রাত্রিবেলা নৌকা নৌকা চালিয়ে যখন মাছ ধরতে যাই, তখন আমি দেখতে পারি নদীর পানি মিষ্টি হয়ে যায়। তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমার সাথে যখন আগামী বছর এই রকম ঘটনা ঘটে যাবে, তখন তুমি তারিখটা সহকারে আমার কাছে বর্ণনা করার চেষ্টা করবে। তখন আগামী বছর যখন আবার তার সাথে এই ঘটনা ঘটে গেল, তখন তিনি রাত্রেবেলা নৌকা চালাতে গেলেন। নৌকা চালিয়ে মাছ ধরতে গিয়ে তিনি তিনার মুখের ভেতরে হঠাৎ করে পানি চলে গেল। চলে যাওয়ার পর তিনি বুঝতে পারলেন সমস্ত নদীর পানি একদম মিষ্টি হয়ে গেছে মধুর মতো। তখন তিনি দৌড়াতে দৌড়াতে তিনার মুনিবের কাছে চলে গেলেন। উসমান ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, হে আমার মুনিব, আজকে হচ্ছে মাহে রমজানুল মুবারকের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, আর আজকে নদীর পানি মিষ্টি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তবে এই রাত্রিতে তিনি আর বুঝতে বাকি নয়, এটা হচ্ছে লাইলাতুল কদরের রজনীর একটি বারাকা, লাইলাতুল কদরের রজনীর একটি রহমত, একটি বরকত, একটি নিয়ামত। প্রিয় ইমানদার ভাই বোনেরা, শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই রহমতের রজনীতে আল্লাহর যত সৃষ্টি আছেন সব সৃষ্টি, যেমন যত বিষাক্ত প্রাণী রয়েছে, সাপ, বিচ্ছু, পোকা মাকড় ইত্যাদি যত প্রাণী রয়েছেন, সব প্রাণীর বিষ আল্লাহ রব্বুল আলামিন পানি বানিয়ে দেন। কেননা এই রহমতের রজনীতে আল্লাহর শ্রেষ্ঠ বান্দারা, আল্লাহর আল্লাহ রব্বুল আলামিনের যেসব সৃষ্টি, মানে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ যে জাতি, আমরা হচ্ছি মানব জাতি, আল্লাহ রব্বুল আলামিনের শ্রেষ্ঠ জাতি যেন এই রহমতের রজনীতে বেশি বেশি আমল করতে পারে, সারা রাত রাস্তাঘাটে বসে বসে ইবাদত বন্দিগি করতে পারে, সারা রাত রাস্তা দিয়ে হাঁটতে পারে, তাসবিহ জপতে পারে, রাত্রেবেলা কবরে যেতে পারে, এই তারপর বন জঙ্গলে গিয়ে যেন বসে বসে সাধনা করতে পারে, একা একা নিরালা বসে বসে যেন আমল আখলাক করতে পারে। এই রাত্রিতে কোনো জিন পড়ি, কোনো মানে আমরা যা যা আমাদের কাছে মানে যা যার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি, সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দেন যে এই রাত্রিতে তোমরা কোনো কোনো কিছু করবে না। অন্তত এমনকি বিষাক্ত একটি মশাকে পর্যন্ত আল্লাহ নিষেধ করে দেন, একটি বিষাক্ত মশার কামড়কে পর্যন্ত আল্লাহ হারাম করে দেন, যেন আল্লাহর কোনো বান্দা বান্দিকে ওই রাত্রিতে বিষাক্তভাবে কামড় না দেয়, যেইভাবে কামড় দিলে আল্লাহর বান্দা বান্দিনীর কঠিন রোগ হয়ে যেতে পারে। অতএব এই রহমতের রজনীকে উপভোগ করুন, এই রজনী কখনোই মিস করবেন না। যার ভাগ্যে এই রজনী জুটবে না সে হতভাগা, যার নসিবে এই রহমতের রজনী লাইলাতুল কদর পড়বে না, লাইলাতুল কদর যে পাবে না সে হতভাগা। অতএব এই রহমতের রজনী কখনোই হাতছাড়া করবেন না। লাইলাতুল কদরের রজনীতে বেশি বেশি আমল করুন, বেশি বেশি তাসবিহ, তাহলিল, দুরুদ, কিয়াম বেশি বেশি পাঠ করুন, দাঁড়ায়া মিলাদ কিয়াম করুন, নবীজির শানে দুরুদ পড়ুন। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। সাহাবের নিয়তে আজকের এই ভিডিওটি শেয়ার করে অন্যান্য মুমিন মুসলমান ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।